জীবনটা বেশ নিস্তেজ হয়ে যেত যদি আমরা সবাই একরকমভাবে জীবনযাপন করতাম, কিন্তু আমাদের এই বৈচিত্র্যময় পৃথিবীতে বৈচিত্র্যতার যেন কোনো শেষ নেই। আর তাই তো কেউ কয়েক দশক ধরে কোনো রকম খাবার পানি স্পর্শ না করেও জীবিত আছে, কেউ আবার একটানা বিয়াল্লিশ বছর ধরে এভাবে হাত উঁচিয়ে আছে, কেউ আবার বছরের পর বছর নর্দমায় বাস করছে। চলুন আমাদের পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা এমন কিছু অস্বাভাবিকভাবে জীবনযাপনকারীদের সঙ্গে পরিচিত হওয়া যাক। টপ পিটার্স একজন লাইটিং এবং থিয়েটার টেকনিশিয়ান। তার দৈনন্দিন কাজকর্মে আপনি তাকে স্বাভাবিকভাবেই দেখতে পাবেন, কিন্তু যখনই আপনি তার বাসায় যাবেন আপনার দিকে তেড়ে আসবে অস্বাভাবিক এক কুকুর। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা রিয়েল কোনো কুকুর নয়। এটা সেই স্বাভাবিক টেকনিশিয়ান যে কিনা সারাদিন কুকুরের কস্টিউম পরে তার বাড়িতে কুকুরের মতো করে সময় কাটায়। মূলত তিনি একটি ব্রিটিশ টিভি শোয়ে অভিনয় করার জন্য প্রতিনিয়ত বাড়িতে কুকুরের কস্টিউম পরে এভাবে প্র্যাকটিস করে থাকেন। তিনি তার কুকুরের সঙ্গে সবথেকে বেশি সময় কাটান। কুকুর যা করে তিনি তাই করতে থাকেন, যাতে করে তিনি একজন বিখ্যাত অভিনেতা হয়ে উঠতে পারেন। এলিজাবেথ সুইটহার্ট নামক এই বৃদ্ধা সবুজ রং এতটাই পছন্দ করেন যে তার চুল থেকে শুরু করে চশমা, ড্রেসের কথা তো বাদই দিলাম, সবকিছুই সবুজ। ঘরের প্রতিটি আসবাবপত্র যতটা সম্ভব সে সবুজে রূপান্তরিত করেছে। এলিজাবেথ তার নিউ ইয়র্কের বাসাতে অসুস্থ স্বামীর সঙ্গে প্রায় পঞ্চাশ বছর সময় কাটিয়েছেন। আর এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার সময় তিনি সবুজ রঙে বেশ প্রশান্তি অনুভব করেন। স্থানীয়রা তাকে বলে থাকে গ্রিন ওম্যান। এমনকি তিনি পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে ফ্যাশন অ্যান্ড ডিজাইন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, কিন্তু তাতে কি আসে যায়, তাকে তো আর অন্য কোনো রং আকর্ষণ করে না। তিনি সবসময় সবুজ রঙেরই পোশাক পরিধান করেন। মিগুয়েল রেস্ট্রেপো এবং মারিয়া গার্সিয়াসের বাড়িটি একটি আদর্শ বাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন রকম। তারা মূলত বাস করে একটি পরিত্যক্ত নর্দমার সুড়ঙ্গের মধ্যে। তারা এখানে প্রায় তিরিশ বছর ধরে বাস করে আসছেন। যতটা সম্ভব তারা এই সুড়ঙ্গটিকে আরামদায়ক করার চেষ্টা করেছেন। যদিও এই সুড়ঙ্গের মধ্যে নেই কোনো বাথরুম, নেই কোনো জলের সরবরাহ। কলম্বিয়ার সুড়ঙ্গের মধ্যে বসবাসকারী এই কাপল একটা সময় বেশ বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আর তারপরেই তারা এই নর্দমার মধ্যে বাস করার সিদ্ধান্ত নেন। তবে এখন তাদের এই ঘরটির মধ্যে একটি ছোট রান্নাঘর, চেয়ার টেবিল, এমনকি টিভি দেখার জন্য বিদ্যুতেরও ব্যবস্থা করেছেন। যদিও তারা তাদের ঘরের মধ্যে সোজাভাবে দাঁড়াতেও পারেন না। এই ব্যক্তির নাম আমু হাজি। তিনি প্রায় সত্তর বছর ধরে কোনো পানির সংস্পর্শেই আসেননি। তিনি ইরানের একটি গ্রামে বাস করেন। এই লোকটি বিশ্বাস করে সে যদি গোসল করে তাহলে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়বেন। এমনকি তিনি সজারুর মাংস খান আর সারাদিনে খান পাঁচ লিটার পানি। তার প্রারম্ভিক জীবন ছিল বেশ ট্র্যাজেডিপূর্ণ, আর তাই তিনি মনের দুঃখে কষ্টে এমন একাকী জীবন বেছে নেন। যদিও স্থানীয়রা তাকে বসবাস করার জন্য একটি বাসা তৈরি করে দেয়, কিন্তু তিনি সেই বাসায় না থেকে মরুভূমিতে নিজে একটি গর্ত তৈরি করে সেই গর্তে বসবাস করেন। মজার ব্যাপার হলো, যখন তার সিগারেট ফুরিয়ে যায় তখন সে শুকনো গোবর দিয়ে ধূমপান করার চেষ্টা করে থাকে।
চার্লি গিলমোরাকে সবাই বার্ডম্যান নামেই চেনে। কেন তা খুলে বলছি। সাতাশ বছর বয়সী এই জার্নালিস্ট দক্ষিণ লন্ডনে তার স্ত্রীর সঙ্গে বাস করে। তবে তাদের রয়েছে একটি পোষা ম্যাগপাই। চার্লির বাবাও ছিলেন একজন পশুপ্রেমী, কিন্তু চার্লি যেন তার বাবাকেও ছাড়িয়ে গিয়েছে। তবে সেটা কিছুটা অস্বাভাবিক পদ্ধতিতে, কারণ চার্লি কুকুর বিড়ালের জন্য কোনো কিছু না করে প্রথমে বন্য কাকের জন্য একটি ক্যাফে তৈরি করেন। মজার ব্যাপার হলো, চার্লি তার ম্যাগপাইকে নিজের মুখে কৃমি নিয়ে খাইয়ে দেয়। পোষা পাখিগুলো তার সারা বাড়িতে মলমূত্র ত্যাগ করে থাকে। তিনি বলেন, কিছু মানুষ এগুলোকে জঘন্য মনে করে, কিন্তু তাতে কি, সে তার পোষা পাখিগুলো নিয়ে একসঙ্গে গোসলও করে। আর দিন দিন তাদের বন্ধন যেন আরও শক্তিশালী হচ্ছে। সাজ্জি ভাই উরুথুয়া নামক এই সাধু স্বপ্নে দেখেছিলেন তার প্রভু শিবা তাকে চুল কাটতে নিষেধ করেছেন। তাই পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও তিনি এখনও চুল কাটেননি। যদিও প্রথম দিকে তার চুল কিছুটা বড় হওয়ার পরে তাকে সবাই বেশ পছন্দ করত, কিন্তু সময়ের সাথে সাথে এটা বেশ বীভৎস হয়ে উঠতে শুরু করে। এখন তার চুলের দৈর্ঘ্য বাষট্টি ফুট। তিনি প্রায় দুইশো ত্রিশ গ্রাম শ্যাম্পু দিয়ে আধা ঘন্টা ধরে চুল ধুয়ে থাকেন। তবে মজার বিষয় হলো, অনেকদিন আগে একটি বাচ্চা পুকুরের পানিতে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল এবং সাবজি ভাই তা দেখতে পান। আশেপাশে কোনো কিছু না পেয়ে তিনি সেই বাচ্চাটির কাছে তার চুল ছুঁড়ে মারেন এবং বাচ্চাটি তার চুল বেয়ে উপরে উঠে আসে। আর যাই হোক, তার চুল কোনো একটি ভালো কাজে লেগেছে। একজন মেয়েকে বিয়ে করা অবশ্যই স্বাভাবিক একটি ঘটনা, কিন্তু একটি পুতুলের জন্য সেই মেয়েকে ডিভোর্স দেওয়া যেন একটু বেশি অস্বাভাবিক। অস্বাভাবিক এই ঘটনাটি ঘটিয়েছে এই ব্যক্তি, যে কিনা বিয়ের পরে পুতুলটির সঙ্গে সময় কাটানোর জন্য তার বিবাহিত স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। প্রতিদিন এই ব্যক্তি তার ভয়ঙ্কর এই পুতুলের সঙ্গে যেভাবে সময় কাটায় তা দেখে যেন মনে হবে এটা কোনো পুতুল না, এটা হয়তোবা রিয়েল কোনো মানুষ। সমুদ্র সৈকতে বিচরণ থেকে শুরু করে মোটর বাইকে করে লং ড্রাইভ সবকিছুই করে থাকে এই ব্যক্তি তার পুতুল সঙ্গিনীর সঙ্গে। ড্যানিয়েল লাইরো নামক এই মেয়েটিকে তার মায়ের বাসার আবদ্ধ একটি রুম থেকে উদ্ধার করা হয়। বলা চলে শিশুটিকে ভয়ঙ্করভাবে নির্যাতন চালানো হয়েছিল। সে না কিছু লিখতে পারত, না কিছু পড়তে পারত, এমনকি সে ঠিকভাবে খেতেও পারত না, কারণ বাচ্চাটি তার জীবনের প্রথম ছয় বছর কাটিয়েছিল নির্জন একটি কারাবাসে। তবে সৌভাগ্যবশত প্রতিবেশী এক ব্যক্তি ভাঙা জানালা দিয়ে বাচ্চাটিকে দেখতে পেয়েছিল। পরবর্তীতে সে পুলিশকে ইনফর্ম করে এবং পুলিশ এসে বাচ্চাটিকে উদ্ধার করে। ঘরটির আয়তন ছিল একটি বাথরুমের সমান। ময়লা এবং ইঁদুরের সাথেই বাচ্চাটি বেড়ে ওঠে এবং বাচ্চাটি বাধ্য হয়েই সেই আবদ্ধ রুমেই মলমূত্র ত্যাগ করত। উদ্ধার করার সময় বাচ্চাটির ওজন ছিল মাত্র বিশ কেজি। যদিও বাচ্চাটির মা একজন ডিভোর্সি প্রতিবন্ধী মহিলা ছিলেন। একদম ছোটবেলায় বাচ্চাটির অস্বাভাবিক কার্যক্রমে তার বাবা অতিষ্ঠ হয়ে তাদেরকে ছেড়ে চলে যান। আর এরপরে তার প্রতিবন্ধী মা তার জন্য যতটা সম্ভব করার চেষ্টা করেছেন। আপনি কি বিশ্বাস করবেন একজন মানুষ ছিয়াত্তর বছর ধরে কোনো কিছু না খেয়ে, কোনো কিছু পান না করে জীবিত থাকতে পারে? হ্যাঁ, এই অসম্ভবকেই সম্ভব করেছেন প্রহ্লাদ জানি নামক এই সাধু। তিনি উনিশশো চল্লিশ সালে সমস্ত প্রকার খাবার পানি খাওয়া বন্ধ করে দেন। আর তার এই অসম্ভব ক্ষমতার জন্য রয়েছে তার লক্ষ লক্ষ অনুসারী। হ্যাঁ, এই কথাগুলো শোনার পর আপনার যেমন সন্দেহ হচ্ছে, ঠিক কিছু কিছু বিশেষজ্ঞেরও এমন সন্দেহই হয়েছিল। আর তাই তারা এই সাধুর পাকস্থলীতে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখেছেন যে তিনি আদৌ এতগুলো বছর ধরে খালি পেটে আছেন কিনা।
দুই হাজার তিন সালে এবং দুই হাজার দশ সালে পৃথকভাবে দুইটি পরীক্ষা করা হয় এই সাধুর পাকস্থলী নিয়ে। আর দুইটা পরীক্ষাতেই দেখা যায় তিনি বছরের পর বছর ধরে কিছুই খাননি। আর বছরের পর বছর ধরে না খাওয়ার কারণে তার শারীরিক কোনো পরিবর্তনও আসেনি। সে ছিল একজন সুস্থ স্বাভাবিক মানুষ। যদিও বিজ্ঞানীরা বলে থাকে একজন মানুষ খাবার পানীয় ছাড়া সাত থেকে আট দিনের বেশি টিকতে পারে না, কিন্তু এই ব্যক্তি দুই হাজার বিশ সাল পর্যন্ত অর্থাৎ মৃত্যুর পূর্ব পর্যন্ত দিব্যি কোনো কিছু না খেয়েই টিকেছিল। ওমর বারাত্তি, তিনি একটি অসম্ভব কাজকে সম্ভব করে চলেছেন। হ্যাঁ, তিনি আটত্রিশ বছর ধরেই এভাবে তার হাত উঁচু করে ধরে রেখেছেন। কিভাবেই বা সম্ভব, আর তিনি কেনই বা এটা করেছেন, এসব কিছু জানতে হলে আপনি ঘুরে আসতে পারেন আমাদের এই ভিডিও থেকে।